আপনাকে যদি বলা হয় আপনি দুধ পান করবেন না মদ পান করবেন, অপশন দুইটা আছে, কিন্তু উত্তর কি? তো যে দেশে খ্রিস্টান ইমাম থাকে সে দেশে মৌলানা মৌলবীর মধ্যে রয়ের দালাল আছে না? হা ভোট আর না ভোট। একজন মুসলিমকে যখন আপনি এখতিয়ার করবেন যে আপনি মুমিন হবেন না মুনাফেক হবেন, অপশন দুইটা, আপনার উত্তর কি হবে? আমি অবশ্যই ইমানকে এখতিয়ার করব, নাকি অবশ্যই আমি মুমিন হব, আমি মুনাফেক হব না। আপনাকে যদি বলা হয় আপনি দুধ পান করবেন না মদ পান করবেন, অপশন দুইটা আছে, কিন্তু উত্তর কি? দুধ। নবীজিকে মেরাজের রাতে দুধও এক গ্লাস দেওয়া হয়েছিল, মদও এক গ্লাস দেওয়া হয়েছিল। নবীজি কোনটা নিয়েছিলেন? দুধের গ্লাস নিয়েছিলেন। জিবরাইল আমিন এসে বললেন যে ইখতারতাল ফিতরা, আপনি যদি মদের বোতলটা নিতেন লাগামাত উম্মতুকে, আপনার গোটা উম্মত পরাস্ত হয়ে যেত, গোমরা হয়ে যেত। তো যাই হোক, মানুষকে স্বাধীনতার কথা বলেন, খাবার দাবার ভালো হবে। কোরআন রিজিকের কিতাব, এই জন্য হাফেজ সাহেবরা দুনিয়াব্যাপী খায়। আমরা মৌলবীরা মাহফিলে সবাই দাওয়াত দিয়ে নিয়ে খাওয়ায় কেন? কোরআনের কারণে। কিসের কারণে? পাবলিকের বুঝান আল কোরআন মাদুবাতুর রহমান, কোরআন হলো রহমানের জিয়াফত খানা। যেই জাতি নেবে সেই জাতি বিশ্বের সবচেয়ে বড় ধনী দেশে পরিণত হওয়া ওয়ান টুর ব্যাপার ইনশাআল্লাহ। এবং জাতিকে বুঝান আমরা ইনসাফ দেব ইনশাআল্লাহ। এখানে হা ভোটের মধ্যে কি আছে? নির্বাচনের সংস্কার চাই, সংসদের সংস্কার চাই, জুলাইয়ের 30টি ধারা আমি চাই, আমি মৌলিক অধিকার চাই, আমি অন্যায় অবিচার কোর্ট কাছারিতে এটা যাতে না হয় আমি সুবিচার চাই। এই তো হ্যাঁ ভোট। তো হ্যাঁ ভোটের এই চারটা জিনিসই তো ইসলামিক, কোরআনিক, এগুলি আমাদের ধর্ম এবং আমাদের দেশের স্বাধীনতা, আমাদের অস্তিত্ব রক্ষার গ্যারান্টি হ্যাঁ ভোটের মধ্যে রয়েছে। ভাইয়েরা কি বলবো, মাস্টার র যেমন আছে, মাওলানা র আছে বাংলাদেশে। ভাঙ্গায় দেখলাম খ্রিস্টান ইমাম দুইজন ধরা পড়েছে। তো যে দেশে খ্রিস্টান ইমাম থাকে সে দেশে মৌলানা মৌলবীর মধ্যে রয়ের দালাল আছে না? আছে না? এই জন্য চুবসা ইবলিস আদম রোয় হাস, বহু ইবলিস মানুষের ছবি ধরে দুনিয়াতে বিচরণ করে। ফসবাহার দাস্তে নবায়ত দাঁদে দাস, সবার হাতে হাত মিলাইও না। বাংলাদেশের কিন্তু এটা জীবন মরণের সমস্যা ইনশাআল্লাহ। তবে সত্য বিজয়ী হবে কোনো সন্দেহ নাই, ইনসাফ বিজয়ী হবে সন্দেহ নাই, বাংলাদেশের স্বাধীনতা বিজয়ী হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের উন্নয়নের যারা ফিনান্সিয়াল আউলিয়া, যারা অর্থনীতিতে যারা আল্লাহকে ভয় করে, এক পয়সার দুর্নীতি করে না, ওরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাদের বিজয়ের আশা রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।